নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী সবার প্রতি রইল ভালোবাসা, স্নেহ ও মমতা। দেখো, ময়মনসিংহ বোর্ড 2022 অধ্যায় 8 থেকে যে সিকিউ প্রশ্নটা দিছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এম কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এটা এক। দুইতে বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু পি হতে পিই এবং পিএফ দুইটি স্পর্শক। আচ্ছা, ক প্রশ্নটা দেখো, বলছে প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা আমি 8-10টা ক্লাস আগে আমি তোমাদের সাথে এটা শেয়ার করেছি। প্রমাণ করো যে বিএডি কোণ প্লাস বিসিডি কোণ is equal to দুই সমকোণ। এটা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, বইয়ের ভিতরে আছে, সরাসরি উপপাদ্য। গ প্রশ্নটা দেখো, প্রমাণ করো যে ওপি রেখাংশ স্পর্শ বিন্দুগামী স্পর্শ জ্যা এর সমদ্বিখণ্ডক। এই দেখো স্পর্শবিন্দু, এই দেখো স্পর্শবিন্দু, এই দুটো যোগ করলে যেটা হয় সেটা হলো স্পর্শ জ্যা এর সমদ্বিখণ্ডক। আচ্ছা দেখো বন্ধুরা, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু পি হতে অঙ্কিত দুইটি স্পর্শক পি ও পিএফ বৃত্তকে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। EF যোগ করি, তাহলে এই ইএফটাই হলো স্পর্শ জ্যা। ওপি সরলরেখা স্পর্শ জ্যা EF এর সমদ্বিখণ্ডক, এটা আমাদের প্রমাণ করতে হবে। অঙ্কন দেখো, O comma E O comma F যোগ করি। প্রমাণ, আমরা জানি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে বৃত্তের দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু হতে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান, অতএব PE is equal to PF। এই দেখো PE is equal to, এখানে একটা জিনিস দেখো দুটাই PE হয়ে গেছে, এটা হবে PF। আচ্ছা, তো প্রমাণ এটা হয়ে গেল। এখন দেখো PEO ত্রিভুজ এবং PFO ত্রিভুজ দ্বয়ের মধ্যে আমরা কি পাই সেটার দিকে একটু খেয়াল করো। মধ্যে দেখো আমরা পাই, এখানে দেখো P is equal to PF, তাহলে আমরা এটা লিখে নিই যে PE is equal to PF। আচ্ছা, আর কি পাই দেখো তো বন্ধুরা, OE is equal to OF। এটা কেন পেলাম? একই বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। আমরা এটুকু মুছে দিতেই পারি, এটুকুর আমাদের কোনো প্রয়োজন নাই। একই বৃত্তের ব্যাসার্ধ বলে।
আচ্ছা, আর একটা কি পাই দেখো তো, OP is equal to OP, সাধারণ বাহু, এটা আমরা লিখতেই পারি, তাই তো? সাধারণ বাহু। আচ্ছা, তাহলে কি হলো দেখো তো বন্ধুরা, অতএব এই দেখো PEO ত্রিভুজ সর্বসম PFO ত্রিভুজ। এখানে আমরা কি লিখতে পারি? বাহু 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 উপপাদ্য, বাহু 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 উপপাদ্য, উপপাদ্য। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা এরপরে কি লিখতে পারি? এরপরে দেখো আমরা লিখতে পারি অতএব EO P কোণ is equal to FO P কোণ বা EO C কোণ is equal to FO C কোণ, এটা আমরা লিখতেই পারি। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমাদের কাজে লাগবে। দেখো বন্ধুরা, এরপরে দেখো আমরা এটুকু লিখে রাখি যে EO C কোণ is equal to FO C কোণ, এটা আমাদের কাজে লাগবে। এরপরে দেখো বন্ধুরা, আমরা এটা এখান থেকে মুছে ফেলি। মুছে ফেললে আমাদের জায়গাও হয়ে যাবে, লিখতেও সুবিধা হবে। তারপরে দেখো বন্ধুরা, EOC ত্রিভুজ, EOC ত্রিভুজ ও FOC ত্রিভুজ এর মধ্যে কি লেখা যায় দেখো তো বন্ধুরা, OE is equal to OF, এখানে হলো একই বৃত্তের ব্যাসার্ধ বলে, ব্যাসার্ধ বলে। আরেকটা কি লিখতে পারি দেখো তো, OC is equal to OC, সাধারণ বাহু। আচ্ছা দেখো তো বন্ধুরা, আবার কি লিখতে পারি, এবং অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত দেখো EOC কোণ is equal to অন্তর্ভুক্ত FOC কোণ। এই দেখো এখানে আমরা প্রমাণ করেছি। তাহলে ত্রিভুজ দুটো কি হলো? সর্বসম। অতএব দেখো EOC ত্রিভুজ সর্বসম FOC ত্রিভুজ। এটা কি? বাহু কোণ বাহু উপপাদ্য, বাহু কোণ বাহু উপপাদ্য। ক্লিয়ার হয়েছে? তাহলে এই দুটো ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে দেখো তো কি হয়। অতএব EC is equal to FC, অতএব EC is equal to FC। তার মানে হলো EF এর মধ্যবিন্দু হলো সি। অতএব দেখো ওপি রেখাংশ স্পর্শ যায় EF এর সমদ্বিখণ্ডক। অতএব ওপি রেখাংশ স্পর্শ জ্যা EF এর সমদ্বিখণ্ডক। দেখো বন্ধুরা, আমরা স্পর্শ জ্যাটা কি? এই দেখো ই বিন্দুটা স্পর্শ বিন্দু, এফ বিন্দুটা স্পর্শ বিন্দু, এই দুটা যোগ করলে যে জ্যাটা পাবো ওটাই স্পর্শ জ্যা। তাহলে আমরা এটা বুঝতে পারলাম। তোমরা বুঝার চেষ্টা করবে, লিখে লিখে অনুশীলন করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, সর্বোপরি কমেন্ট করবে। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।